কথা বলতে চাই যে আমি একজন বিশিষ্ট প্রকৌশলী হিসাবে এই ঢাকা 2 আসনের যত অবকাঠামো আছে, এই অবকাঠামোগুলি নিয়ে আমি চিন্তা করেছি। এখন এই মুহূর্তে আমার চিন্তায়, আমার ভাবনায় এসেছে যে অন্তত পক্ষে তিনটি ব্রিজ এখানে নির্মিত হবে। একটি হলো কামরাঙ্গীরচর খোলামোড়া, আরেকটা হবে হাজারিবাগ, আরেকটা হবে বসিলার দিয়ে। অর্থাৎ টাউন থেকে এখানে আরও রোড যদি প্রশস্ত করা হয়, তাহলে এখানে বড় বড় ইন্ডাস্ট্রি আসবে। আপনারা 5 বছরের মধ্যেই এই অংশটাকে ঢাকা সিটির মতোই দেখতে পাবেন ইনশাল্লাহ। ইতিমধ্যেই এটা ঢাকা সিটির নর্থ সিটি কর্পোরেশনের আওতায় চলে গিয়েছে, এই জন্য আমরা অত্যন্ত খুশি। প্রিয় ভাইয়েরা, আমার সবচেয়ে বেশি মনে পড়ে যে প্রত্যেকটা ওয়ার্ডে যদি আমরা মনিটরিং সেল করি, এই সেলের মাধ্যমে বাংলাদেশের পক্ষ থেকে যে সকল সাহায্য সহযোগিতা আসে, এগুলি আমরা এই মনিটরিং সেলের মাধ্যমে বিতরণ করব। এবং এখানে যারা স্বল্প ব্যয়ের লোক টঙের দোকান নিয়ে বসছেন, তাদের জন্য আমার একটা প্রতিশ্রুতি আছে, তাদেরকে এই বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রত্যেকটা ওয়ার্ডে যে আমরা মনিটরিং সেল করব, সেখানে একটা স্পেশাল ফান্ড করা হবে। সেই ফান্ড থেকে নিজেদের অনুদান এবং আমাদের বন্ধু বান্ধব যারা আছে, আরো বিত্তশালী যারা আছে, তাদের অনুদান নিয়ে একটা অনেক বড় ফান্ড হবে। সেই ফান্ড থেকে আপনাদের টঙের দোকান যারা স্বল্পব্যয়ী 20, 25, 30, 40 হাজার টাকা আমরা তাদেরকে এই ব্যবসা বাণিজ্য চালানোর জন্য দিতে পারবো ইনশাল্লাহ। তাদের প্রতি আমাদের যথেষ্ট দৃষ্টি আছে, তারা অনেক কষ্টে আমাদের সংসার চালায়। প্রিয় ভাইয়েরা, আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা আদর্শবাদী দল। আপনারা জানেন, আমাদের দলে কোনো চান্দাবাজ, ধান্দাবাজ, হুকুম দখলকারী, জবরদখলকারী নাই। যাদের দলে এই ধরনের লোক নাই, তাদের পক্ষেই এই দেশ থেকে দুর্নীতি দূর করা সম্ভব। আরেকটা বিষয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী কিংবা ইসলামী ছাত্র শিবিরের কেউ একটা সিগারেটও খায় না। সুতরাং তাদের পক্ষেই বাংলাদেশকে তামাক মুক্ত করা সম্ভব। আপনাদের সকলকে ধন্যবাদ। আল্লাহ আমাদের সকলকে।